সালাম আলাইকুম। সো দেখেন, এটা হচ্ছে চট্টগ্রামের বহদ্দার বহদ্দারহাট এলাকা। সো আমি আছি এখন একটা বিল্ডিংয়ের উপর। দেখেন, সেনাবাহিনী নির্মিত একটা কাজ চলতেছে এখানে। সো এই যে ক্রাং দিয়ে ওরা কি করতেছে, মানে মাটিগুলোকে একটু উপরের দিকে নিচ্ছে, আর এখান থেকে ময়লাগুলো, সবগুলো ময়লা বিগত দশ বারো বছর ধরেই মানে খালটাতে মানে কোনো অস্তিত্ব ছিল না। তো এখানের ময়লাগুলো সবগুলো এখানে মানে ভরাট হয়ে পানি চলাচল অফ হয়ে যায়। তো সেনাবাহিনী যখন যখন কাজটা যখন পায় তখন এরা কি করে, মানে যে দেখতে পাচ্ছেন আপনারা দুপাশে, যে খালের দুপাশে ওরা ওয়াল নির্মাণ করে, ওয়ালগুলো ঢালাই ঢালাই হিসাবে নির্মাণ করে। পাশাপাশি ওরা খাল থেকে ময়লাগুলো উঠাই এক পাশে রাখছে আপাতত। এগুলো এরা এখান থেকে অপসারণ করবে। এখন পাশাপাশি একটা রাস্তা এরা কি করতেছে, মানে তৈরি করতেছে মানুষজন হাঁটার জন্য। তো এটা হচ্ছে এদিকের পরিবেশটা। সো এটা সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত মানে একটা কর্মযোগ্য, মানে সেনাবাহিনীটা কি করতেছে, মানে কাজকর্ম করতেছে আর কি। সে এতটুকুই ছিল।